কেজি ধরে এখানে ভাই।
আচ্ছা, এগুলো কি সব পিতল নাকি না আছে আবার আছে দস্তা মিক্সড আছে?
সব পিতল, সব পিতল। যেটা দস্তা আছে ওইটা আমরা আলাদা করে দিই, সেটা দাম কম, আর দস্তার দাম কম। পিতলেরটা কেজি দাম, বালতি বদনা, সিং মিক্সার, এটাও নশো টাকা কেজি, নশো টাকা কেজি।
আচ্ছা, এগুলো সব বালতির কল মূলত। আচ্ছা, বালতি বদনা কল, সিং মিক্সচার, এগুলা কত করে রাখবে? নয়শো টাকা। আর যে পিলার,
ঝর্ণার চাবি, বেসিন কল, সিং কল ইত্যাদি যা চান আপনার অ্যাঙ্গেল কল সবই আছে।
আচ্ছা এই এই কল দুই ঘোড়া কত এটা?
ওটা প্যাডরোলো, প্যাডরোলো ওইটা নিলে আপনার দাম পড়বে চোদ্দ হাজার টাকা, নয়শো পঞ্চাশ টাকা কেজি।
নয়শো পঞ্চাশ টাকা কেজি। আর এই যে এগুলা থ্রি আর এম,
ভাই থ্রি ফোর এগুলি কাছাকাছি আপনার নয়শো বিশ টাকা। আর টু পয়েন্ট ফাইভ যদি নেন আপনার টু পয়েন্ট ফাইভটা আপনার একটু কম পড়বে। বিভিন্ন দামের আছে, এটা হচ্ছে দামি ক্যামেরা এগুলো, এটা পুরো এক হাজার টাকা প্রাইস,
এটা এটা কত? এক হাজার টাকা প্রাইস। আচ্ছা, এটা এটা কত রাখবেন?
পনেরোশো দুই হাজার এর মধ্যে,
এটা পনেরোশো দুই হাজারের মধ্যে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা?
এর মধ্যে পাবেন।
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আবার এমন একটা শপে চলে আসলাম যে শপটিতে আপনারা হচ্ছে কেজি দরে প্রোডাক্ট কিনতে পারবেন। বাথরুম ফিটিংস এর সকল মালামাল কিন্তু পাবেন হচ্ছে কেজি দরে। এছাড়াও কিন্তু তার আছে তাদের কাছে, তারগুলাও কিন্তু আপনারা কেজি দরে কিনতে পারবেন। এছাড়াও যাদের হচ্ছে পাইপের বাসা বাড়িতে যেমন পাইপ দরকার, ইলেকট্রিক যন্ত্রাংশ দরকার, যেমন হচ্ছে ক্যামেরা, সিসি ক্যামেরা, টাইলস, তার, লাইট, এই সকল প্রোডাক্ট গুলো কিন্তু আপনারা এই শপটিতে পেয়ে যাবেন। আর আমরা আজকে যে শপটিতে চলে আসছি এটি হচ্ছে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, বারিধারা যে ব্লকের পাশের রোড নাম্বার এ, হাজি সোনামিয়া মসজিদের ঠিক পাশেই কিন্তু এই শপটি। আর এই শপটিতে আসলেই কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো জিনিসপত্রগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে বাথরুম ফিটিংস এর সকল মালামাল এবং ইলেকট্রনিক্স এর সকল মালামালগুলো আছে, মোটর থেকে শুরু করে যাবতীয় সকল জিনিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। পুরো ভিডিও দেখলেই কিন্তু জানতে পারবেন যে এখানে আজকে কি কি প্রোডাক্ট আছে। আসসালামু আলাইকুম ইকবাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম আপনার শপে কিছু প্রোডাক্ট দেখার জন্য।
জি,
তো আজকে আমাদের মূলত প্রথমে কি দেখাবেন আপনি?
আমি প্রথমত ফিটিংস দিয়ে শুরু করি। আমার এখানে যেহেতু ফিটিংস এর মালামালই বেশি।
ফিটিংস দিয়ে শুরু করে না? আচ্ছা, ফিটিংস এর মালামাল বেশি আছে যেহেতু,
আহ জি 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 এখানে ধরেন আপনি যেখানে ফিটিংস বলতে আপনার বাথরুমের যত ধরনের মালামাল লাগে, হ্যাঁ আপনি সব ধরনের মালামাল পাবেন এখানে।
মানে বাথরুমে যত মালামাল আছে নাকি
যেমন সেকেন্ডাল আছে,
এগুলো আছে, এগুলো আছে কি কল,
এগুলিতে সে কল, হ্যাঁ
এগুলো আছে কি কেজি দরে ভাই?
সব কেজি ধরে এখানে ভাই, সব পিতল, সব পিতল।
আচ্ছা, এগুলো কি সব পিতল নাকি না আছে আবার আছে দস্তা মিক্সড আছে?
যেটা দস্তা আছে ওইটা আমরা আলাদা করে দিই, সেটা দাম কম, আর দস্তার দাম কম। পিতলেরটা কেজি দাম, বালতি বদনা,
আচ্ছা, এগুলো সব বালতির কল মূলত। আচ্ছা, বালতি বদনার কল, এগুলোর প্রাইস কত করে রাখেন বা কেজি কত করে?
এইগুলি এইগুলি আপনি এভারেজ কেজি পাবেন আমার কাছে।
এভারেজ কেজি কত?
পুরাতন পুরাতন যত আইটেম আছে পুরাতন গুলি আপনি নয়শো টাকা কেজি পড়বে বর্তমান বাজার হিসেবে, নয়শো টাকা কেজি।
আচ্ছা, এগুলা নয়শো টাকা কেজি।
জি,
আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছি এগুলো মিক্সচার না?
এটা সিং মিক্সার, এটাও নয়শো টাকা কেজি, নয়শো টাকা কেজি।
সিং মিক্সচার, এগুলা কত করে রাখবে? নয়শো টাকা। আর যে পিলার কক গুলা যেগুলো আছে, তারপরে আপনার আছে মিক্সচার যেগুলো আছে,
মিক্সচার, বেসিন মিক্সচার যত আইটেম আছে আমার কাছে বিল্ডিং এর যত মালামাল আপনি পাবেন। এই যে এটাও কেজি ভাব, হ্যাঁ এটা টপ টপ জি জি ঠিক, টপ বেসিনের, এগুলি আমরা চেক করে দিই, অবশ্যই চেক করে দিই।
এই যে লং কক, এগুলো সব ঠিক আছে নাকি ভাই? আচ্ছা, চেক করে দিবেন না? আচ্ছা, এগুলোর প্রাইস কত করে রাখবেন?
এভারেজটা।
এভারেজ নয়শো টাকা, মানে নয়শো টাকা কেজি।
জি, তারপরে এখানে কেজি পড়ছে, তারপরে এখানে পর্দার স্ট্যান্ড যেগুলো আর কি, ক্লাম ক্লাম, হ্যাঁ ক্লাম, এগুলি এগুলি নয়শো টাকা এভারেজ।
ও, পর্দার স্ট্যান্ড আছে আপনার কাছে না? আচ্ছা, এগুলো
তারপরে তারপরে আপনার যেখানে দেখেন চাবিগুলি আছে, এখানে চাবি এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তারপর থ্রি ফোর আছে, দেড় ইঞ্চি আছে, এগুলি সব ওই কেজি ভাও
এভারেজ নয়শো টাকা কেজি। আচ্ছা, এই চাবিগুলো কত করে? সব কেজি, মানে যেটা নিক না কেন কেজিতে নিতে পারবে। আর এই যে এই যে এগুলা কি angle cock, angle stock cock, এগুলো হচ্ছে পাবেন কেজি দরে।
angle stock কেজি ধরে। এই যে এখানে আরো জিনিস আছে, তো এটা হচ্ছে আপনার বেসিনের, এটা হচ্ছে ঝর্ণা।
আচ্ছা, এগুলো হচ্ছে কেজি দরে। বেসিং এর কল না? ও ঝর্ণা, ঝর্ণাগুলো কত করে রাখবেন?
জি একদম
সব নয় কেজি নয়শো। একটু কম টম রাখবেন না নাকি ভাই?
সব কেজি, সব কেজি। না, এখানে কম দেওয়ার কোনো অপশন নেই, যেহেতু ভিডিওতে ব্লগ দিচ্ছে, এখানে আপনার কোনো প্রশ্নই আসে না কম দেওয়ার।
আচ্ছা, তো এখানে আছে আর আর কি মাল আছে আপনার কাছে? এই যে টাওয়াল, এই এইগুলো কত করে রাখবেন? এই যে আপনার আছে টাওয়াল রিং গুলা
টাওয়াল রিং আপনি এগুলো পিতলের বস।
পিতলের, পিতলের
জি, টাওয়াল স্ট্যান্ড, টাওয়াল রিং এগুলি হচ্ছে আপনি কেজির সাথে যাবে। আর যদি আপনি এসএস এর কোনো জিনিস নেয়, এসএস এর যেগুলো, এগুলি পার পিস আমরা একটু ধরে দিই আর কি।
এসএস গুলো পার পিস কত? আর আপনার এই যে এই স্টাইল
যেমন এইটা আপনি ওজনে ধরেন তিনশো সাড়ে তিনশো এরকম আসবে,
এটা আছে সাড়ে তিনশো টাকা কেজি ওজনে আসবে,
এক একটা আসবে। আবার পিছে নিলে এসএস যদি হয় সেটা আপনি কম আসবে, দেড়শো দুইশো টাকা এরকম।
দেড়শো দুইশো টাকা আসবে। এই যে সাবানদানি টানি গুলো তো অ্যাভেলেবেল আছে।
অবশ্যই সাবানদানি পঞ্চাশ টাকা পিস, নেট সাবানদানি ওই জালি টালিগুলি সব এভারেজ পঞ্চাশ টাকা পিস কস্ট।
আচ্ছা, এই পাশে গিয়ে কিছু কি
এইখানে আর আরো একটা জিনিস আছে আমি আপনাকে দেখাই, যেমন এখানে যা আছে, হ্যাঁ এগুলি আবার নতুন, এগুলিও কালেকশন করাটা একটা ইয়ে আছে।
এগুলো নতুন নাকি?
এই যে এগুলো দেখেন তোয়াল স্ট্যান্ড, এগুলো কিন্তু আপনি নতুন পাচ্ছেন বাস।
ও, এগুলো হচ্ছে নতুন পাবে না, এগুলো ইনটেক নতুন।
হ্যাঁ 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 নতুন।
আচ্ছা, এগুলোর প্রাইস গুলো কত করে রাখতেছেন?
আর এইটা হলো গিয়ে আপনার আড়াইশো টাকা পিস, এটা দুইশো আশি টাকা পিস, এটা একটু হেভি জিনিস।
আড়াইশো টাকা পিস। এটা এটা দুইশো আশি টাকা পিস। আচ্ছা, এই যে এগুলো, এই নতুন এগুলা কি কল, বালতির কল?
এখানে এখানে বালতি, বদনা, ঝর্ণার চাবি, বেসিন কল, সিঙ্ক কল ইত্যাদি যা চান আপনার ইংলিশ কল সবই আছে।
আচ্ছা, এই এই কলগুলো কত করে কেজি রাখবেন?
এইটা আপনার কেজি পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
জি বারোশো টাকা কেজি।
এগুলো হচ্ছে বারোশো টাকা কেজি। আচ্ছা, এই
হ্যাঁ এখানে এখানে আপনার হ্যাঁ, বালতি কল, বদনা কল, তারপরে দেখেন যে এটা হচ্ছে সিঙ্কের, সিঙ্কের।
এই যে এই যে সিঙ্কের কল না, এই যে সব প্যাকেট করাই আছে।
আর আরেকটা জিনিস আছে বস, যে আমি দেখাচ্ছি বারোশো টাকা কেজি।
এই এগুলা বারোশো টাকা কেজি, সিঙ্কের কলগুলো বারোশো টাকা কেজি। এগুলার কি মিক্সার আছে নাকি?
এগুলি হ্যাঁ আসে, মিক্সারও আসে মাঝে মধ্যে।
আচ্ছা, এই যে এই এই ইয়েগুলো কত করে রাখবেন? এই যে শাওয়ার গুলা,
এগুলি ওই বারোশোর মধ্যে যা পড়ে ওজন হিসাবে, তাতেও কাস্টমার পিতল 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 হ্যাঁ জি পিতল।
এগুলো কি পিতল নাকি যে বারোশো টাকা কেজি ভাই? আচ্ছা, এগুলো হচ্ছে সব পিতল না? আচ্ছা, এই এই হাতে কি আপনার এটা
এখানে আমি আপনি আরো কিছু জিনিস দেখাচ্ছি, যেমন আপনি এটা হইতেছে নেট, ওই চার ইঞ্চি যে জালিটা থাকে ওয়াশরুমে লাগে সেগুলো দামি মাল এগুলা।
নেট? ও আচ্ছা,
এক একটা মাল মার্কেটে আপনার এগুলো সব চায়না থেকে আনা তো, অবশ্যই আমি আনি নাই, যে কোনো কেউ নিয়ে আসে। এটা হচ্ছে আপনার ঢাকনা সিস্টেমের, এক একটা মাল ছাব্বিশশো টাকা করে দাম, ছাব্বিশশো টাকা এক একটা মালের দাম,
ও আচ্ছা, ছাব্বিশশো টাকা করে দাম, এক একটা একটা মাল ছাব্বিশশো। আপনার কাছে কত করে?
ছাব্বিশশো টাকা। আর এটা আমার কাছে পাচ্ছে সে আটশো পঞ্চাশ টাকায় পার পিস।
আটশো পঞ্চাশ টাকা পার পিস,
এটা কিন্তু পুরো পিতল, এখানে আপনার পাঁচশো গ্রামের উপরে আছে ওজন এক একটা
পাঁচশো গ্রামের ওজনে। আর এটা আপনি কত করে?
উপরে, হ্যাঁ পাঁচশো গ্রামের বেশি আছে।
আটশো টাকা করে,
এক এক পিসের দাম আটশো পঞ্চাশ টাকা।
আটশো,
আর এটা মার্কেট থেকে সে কিনতে গেলে লাগবে আটশো ছাব্বিশশো টাকা এটা।
ছাব্বিশশো।
জি
আচ্ছা, এরপরে কি মাল আছে আপনার কাছে? মোটর দেখতে পাচ্ছি ভাই, এই মোটর গুলা কত ঘোড়া এগুলা?
ওই যে ওই লাইট দেখা নাকি মোটর আপনি দেখেন, ওইখানে আপনি মোটর আছে, দেড় গোড়া আছে, এক গোড়া আছে, দুই গোড়া আছে, বিভিন্ন দামের
দেড় দেড় ঘোড়া কত আর এক ঘোড়া দুই ঘোড়া কত ভাই?
ভাই। এখানে টানা আর ঠেলা একটু ইয়ে আছে, আলাদা আছে। যেমন ওই যে বড় মোটরটা হইতেছে আপনার দুই গোড়া, ওটা প্যাড্রোলো, প্যাড্রোলো ওইটা নিলে আপনার দাম পড়বে চোদ্দ হাজার টাকা প্যাড্রোলো, বুঝছেন।
দুই ঘোড়া কত এটা? চোদ্দ হাজার। আর যে গাজিরটা
আর গাজিটা আছে, গাজি দেড় ঘোড়া আছে, গাজি যদি নেন আপনি গাজির দাম পড়বে মাত্র, গাজি গাজির দাম পড়বে মাত্র আপনার আহ
কত? দেড় ঘোড়া ছয় হাজার টাকা।
দেড় ঘোড়া পড়বে ছয় হাজার টাকা। হ্যাঁ,
আর এক ঘোড়া গুলা কেমন পড়ে?
এক ঘোড়াগুলো আপনার চার হাজার।
চার হাজার।
হুম জি জি জি, এগুলি আড়াইশো টাকা পিস।
আচ্ছা, এই পাশে লাইট দেখতে পাচ্ছি ভাই, এই লাইট গুলা কত করে রাখবেন? আড়াইশো টাকা পিস।
যেটার ভিতরে আপনার বাল্ব আছে, বাল্ব দুইটা করে বাল্ব আছে, দুইটা করে বাল্ব লাগাইতে পারবে।
আচ্ছা, বাল্ব আছে না? দুই টাকার দুই সাইডে বাল্ব লাগানো যাবে।
লাইট সেট এগুলি খুব ভালো, মানে ওয়াশরুমে দেয় বেশি আর কি, এগুলো ওয়াশরুমের জন্য।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে এই তারগুলার প্রাইস কেজি কত করে রাখবেন?
তার বস আপনার কেজি ভাও তো আপনার বিভিন্ন দামের আছে, যেমন আপনার
কত মানে সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত আছে? Four R M, three R M এগুলা কত করে রাখবেন ভাই? এটা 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 কত করে রাখবেন? এটা
ওইটা তো ফোর আয়ন তার বস নয়শো পঞ্চাশ টাকা কেজি।
ফোর আর এম কত করে রাখবেন? নয়শো পঞ্চাশ টাকা কেজি। আর এই যে এগুলা থ্রি আর এম
ভাই থ্রি ফোর এগুলি কাছাকাছি আপনার নয়শো বিশ টাকা। আর টু পয়েন্ট ফাইভ যদি নেন আপনার টু পয়েন্ট ফাইভটা আপনার একটু কম পড়বে, টু পয়েন্ট ফাইভটা পড়তেছে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা, টু পয়েন্ট ফাইভটা নয়শো টাকা। আর ওগুলা ফোর আর এম গুলা
ফোর আর নয়শো পঞ্চাশ, থ্রি নয়শো বিশ, আর ওয়ান পয়েন্ট জি, আর যেটা আপনার একদম ইয়া one point five one point three এগুলো আটশো পঞ্চাশ টাকা চলতেছে।
নয়শো বিশ। আচ্ছা, হাতে কি রাখছেন এগুলা?
এগুলো হচ্ছে আপনার লক, যে দরজার যে সিটকানিগুলি আছে না, হ্যাঁ হ্যাঁ এগুলি পিতলের, জি
দরজা সিট কিনে না পিতলের? আচ্ছা, এগুলো কত করে রাখবেন? হ্যাঁ,
এগুলি কেজিতে যাবে বারো বারোশো টাকা কেজিতে যাবে।
কেজি কত করে? বারোশো টাকা কেজিতে।
হ্যাঁ
একটা এক কেজিতে কয় কতগুলো হইতে পারে ভাই আনুমানিক?
তিনটা চারটা হয়।
তিনটা চারটা হবে। আচ্ছা, মানে একটা ওয়েট আছে এগুলা।
এগুলো ওয়েট আছে না, এক একটা অনেক ওয়েট, কোনোটা একটাও তো পাঁচশো গ্রাম উপরে ওয়েট হয়ে যায়।
আচ্ছা, এইগুলা এইগুলো কত করে রাখেন? এই যে আপনার আছে,
এখানে আপনার আমি দেখাচ্ছি আপনাদের, এখানে অনেক ধরনের আইটেম আছে। যেমন
আচ্ছা এই বক্স গুলা, এগুলা
এগুলি হচ্ছে মাল্টি সিক্স পিন, বিভিন্ন কোম্পানি আছে। এখানে আপনার সুইচ আছে, রেগুলেটর আছে। হুম, এগুলি এগুলি এভারেজ করে দিই কাস্টমারকে, এভারেজ এভারেজ একশো টাকা, একশো টাকা।
এগুলা মানে পিস কত করে রাখেন? এভারেজ করে দেন পার পিস একশো।
এখানে আপনার three gang four gang switch আছে, তারপরে হচ্ছে আপনার রেগুলেটর আছে, মাল্টি সকেট আছে, সিক্স পিন সার্কিট ব্রেকার আছে সাথে।
সার্কিট গুলো কত করে রাখেন? এগুলো কি ভালো না আছে চেক করে দিবেন?
জি অবশ্যই অবশ্যই চেক করে দিই, প্রত্যেকটা মাল আমি চেক করে দিই।
আচ্ছা, সব প্রত্যেকটা মাল এখান থেকে চেক করে নিতে পারবে না?
এবং এবং এখানে আরেকটা সিস্টেম আছে, কাস্টমার যদি আপনার আসে, যদি কোনো চেঞ্জ করার জন্য আমি চেঞ্জও করে দিই, কোনো সমস্যা নেই, অবশ্যই চেঞ্জ করে দিই।
ও আচ্ছা, চেঞ্জ করে দিবেন না? আচ্ছা, সার্কিট গুলো কত করে রাখবেন?
সার্কিট এভারেজ একশো টাকা পিস আছে, ডাবল ডাবলটা দুইশো টাকা।
একশো টাকা পিস, ডাবলটা দুইশো টাকা।
জি, ডাবলটা দুইশো টাকা।
আচ্ছা, এই এটা কি রাখছেন ভাই? এটা এটাও কি সেল দিবেন নাকি?
একটা সিনারি, হ্যাঁ এটা তো অনেক পুরাতন জিনিস, তো এগুলি পছন্দ হয় যারা নেয়, পনেরোশো দুই হাজার টাকা এরকম চলে। আমার থেকে একটু কালার টালার করলে আরো বেশি চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যামেরা গুলো কত রাখবেন?
এখানে ক্যামেরা আছে দেখেন, ক্যামেরা আপনি বিভিন্ন দামের আছে, এটা একটু দামি ক্যামেরা এগুলো, এটা পুরো এক হাজার টাকা প্রাইস।
এটা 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 কত? এক হাজার টাকা প্রাইস।
প্রাইস এই দামিটা, আবার কম দামিটাও আছে, নর্মালটা পাঁচশো টাকা চারশো টাকা এগুলিও আছে।
আচ্ছা আচ্ছা, এই এটা এটা
এটা পনেরোশো টাকা।
এটা পনেরোশো।
এর একটার দাম আছে সাড়ে চার হাজার টাকা এই ক্যামেরাটার দাম, সাড়ে চার হাজার, পনেরোশো টাকা।
মার্কেটে আছে সাড়ে চার হাজার, আপনার কাছে কত? পনেরোশো।
তারপরে এই যে একটা ক্যামেরা আছে দেখেন, যে এটা আরো দামি,
আচ্ছা, ও এটা হচ্ছে কাভার সহ।
কাভার সহ আর কি,
আচ্ছা, এটা এটা কত রাখবেন?
পনেরোশো দুই হাজার এর মধ্যে,
এটা পনেরোশো দুই হাজারের মধ্যে পেয়ে যাবে না?
এর মধ্যে পাবে কাস্টমারের জন্য।
আচ্ছা, আপনার কাছে এই যে ইয়ে দেখতে
তবে ভিডিওর কাস্টমার হইলে আমার সব জিনিস ডিসকাউন্ট পাবে অবশ্যই, অবশ্যই ভিডিওর কাস্টমার।
মানে ডিসকাউন্ট পাবে আর কি। আচ্ছা, এই যে এই পাশে দেখতে পাচ্ছি আপনার,
এখানে আপনি বিভিন্ন, যেমন আপনার তোয়ালে স্ট্যান্ড থেকে শুরু করে সব ধরনের আইটেম আছে। আপনি এখানে আছে এটা কি টিস্যু বক্স, টিস্যু বক্স আপনার পঞ্চাশ থেকে শুরু করে দুইশো আড়াইশো পর্যন্ত আছে পার পিস, পঞ্চাশ থেকে শুরু করে ভিডিওর কাস্টমার যারা।
আচ্ছা আচ্ছা, এই যে এই এইগুলো কত রাখবেন?
আর এটা এখানে এগুলি হচ্ছে আপনার ইয়া পুশ, পুশ মানে জি অবশ্যই ভালো আছে, পুশ ভালোগুলি দিব চেক করে আমি কাস্টমারকে, এগুলি একশো টাকা পিস বাস।
পুশ, এগুলো ঠিক আছে সব? একশো টাকা পিস।
আর এটা হচ্ছে আপনার ওই যে গেটের মধ্যে যে লাগায় না পার্কিং লাইট ল্যাম্প বলে, হ্যাঁ এগুলি তিনশো টাকা চারশো টাকা এরকমের মধ্যে চলবে, তিনশো চারশোর মধ্যে চলবে।
গেটের ল্যাম্প বলে। আচ্ছা, এগুলো কত করে? তিনশো চারশো টাকা করে। আচ্ছা, আপনার কাছে তো টাইলস মার্বেল আছে দেখতে পাচ্ছি, এই যে একটা মার্বেল দেখতে পাচ্ছি, এগুলো এগুলো কত?
আমার কাছে এগুলি মার্বেল, মার্বেল এটা দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি, তারপরে আপনার Tiles আছে সামনে আরো আছে, আমি দেখাবো আপনাকে।
আচ্ছা
এখানে কিছু লাইট আছে যেটা এখানে, এখানে এই লাইট গুলো আপনার দুইশো টাকা পিস চলতেছে, মার্কেটে আটশো টাকা এটা, নর্মালি আটশো টাকা নয়শো টাকা।
আচ্ছা, এই লাইট গুলো কত করে রাখতেছেন? আটশো টাকা পিস।
তারপরে একটা ফিল্টার আছে এখানে দেখেন, পিউরেট ফিল্টার, হ্যাঁ পানির যে ইয়া এই সহ আছে আর কি, বিশুদ্ধ পানি।
ও ফিল্টার না? আচ্ছা, এই ফিল্টারটা কত করে রাখবেন?
এটা পুরো প্যাকেজ, এটা পুরো প্যাকেজ পাঁচ হাজার টাকা দাম, ভিডিওর কাস্টমার হলে তিন হাজার পাঁচশো টাকা দাম, ডিসকাউন্ট
প্যাকেজ ডিসকাউন্ট তিন হাজার পাঁচশো টাকায় ফুল প্যাকেজ।
তিন হাজার পাঁচশো টাকা ফুল প্যাকেজ ডিসকাউন্ট এটা কাস্টমার জন্য।
আচ্ছা, এই পাইপ গুলো আছে কত রেটে নিতে পারে
পাইপগুলি কেজি ভাও, এগুলি ফিট নিলে এখানে কেজি ভাও করে নিলে অনেক কম পড়ে আপনার, তিরিশ পঁয়ত্রিশ এরকম।
কেজিতে? আচ্ছা
আর চার ইঞ্চি গুলো আর ছোট গুলো আরো কম পড়ে, নতুনের যে দাম আছে অর্ধেকেরও কম পড়ে এগুলা।
আচ্ছা আচ্ছা, এই এই পাশে আর কি আছে আপনার কাছে? এই যে,
আর তারপর আপনি এখানে গ্রানাইট আছে, গ্রানাইট দেখাতে পারেন।
আচ্ছা গ্রানাইট, এগুলো কত টাকা স্কোয়ার ফিট রাখবেন?
গ্রানাইট গুলো আপনার ধরেন আমি বিক্রি করছি, এটা কিন্তু পুরো পারফেক্ট পিস করা, হ্যাঁ সাইজ বাই সাইজ করা।
পিস না,
এগুলো চারশো টাকা স্কোয়ার ফিট আমার কাছে।
চারশো টাকা স্কোয়ার ফিট।
এটা মার্কেটে আছে নয়শো থেকে এগারোশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এটা,
ভিডিওর ভিডিওর কাস্টমার হলে আরো বিশ টাকা কম পাবে সে।
আচ্ছা এটা হচ্ছে গ্রানাইট।
হ্যাঁ, যেমন এই পাশে আরো কিছু মাল আছে, সেলফ আছে যেগুলা, এগুলি সেলফ গুলো আপনার দেড়শো দুইশো এরকমের মধ্যে চলে।
আচ্ছা এই সেলফ, সেলফ গুলো কত করে পড়তেছে? আচ্ছা এই যে ওয়াল হ্যাং লাইট গুলা।
এগুলি আপনার বিভিন্ন দামের আছে, একশো আছে, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত আছে।
আচ্ছা এই যে মনিটর কি ঠিক আছে নাকি ভাই?
জি মনিটর, হ্যাঁ ঠিক আছে, মনিটর আমরা চেক করে দিই এখান থেকে, সমস্যা নেই।
এখান থেকে চেক করে দিবেন না?
হ্যাঁ এগুলি এগুলি আপনার বিভিন্ন দামের আছে, এগুলি বিভিন্ন দামের আছে, আপনি দুই হাজার থেকে শুরু করে তিন চার হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা ডেলের, এই ডেলের অ্যাসোসিয়েট এগুলা। আচ্ছা আচ্ছা আচ্ছা
ভিডিওর কাস্টমার যারাই হোক একটু না একটু সে ডিসকাউন্ট অবশ্যই পাবে।
এই পাইপ টাইপ গুলা কেমন রাখতেছেন? এসএস পাইপ বা এই যে এগুলা, এগুলা কি পাইপ?
এই এইগুলি তো আপনার ওই যে এক একটা ডিজাইন আর কি, গেটের মধ্যে ওই ছাদের মধ্যে লাগায় আর কি, এগুলি কেজি ভাও, এগুলি দাম কম, নব্বই টাকা কেজি এটা কেজি।
আচ্ছা নব্বই টাকা কেজি।
হ্যাঁ এগুলি নব্বই টাকা কেজি, এম এক্স দিয়ে বানানো ভালো।
আচ্ছা নব্বই।
তারপর আপনি এখানে দেখেন একটা বক্স আছে, এসে
আচ্ছা সার্ভার বক্স,
সার্ভার বক্সটা, হ্যাঁ সার্ভার বক্স, সার্ভার বক্স আপনি এটা পাঁচ হাজার টাকা দাম পড়বে।
এটা পাঁচ হাজার পড়বে সার্ভার বক্স।
জি আমার টাইলস গুলো দেখাতে পারেন কাস্টমারকে, এখানে Tiles আছে, হ্যাঁ Tiles চব্বিশ চব্বিশ Tiles আছে চায়না, ওটা চব্বিশ চব্বিশ চায়না Tiles, সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা এই যে Tiles আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা এটা এটা কত? চব্বিশ চব্বিশটা এটা চাই না, কত এটা? সত্তর টাকা। আচ্ছা এই যে এটা
এটা একে এবারে সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর, সত্তর করে, এই যে এটা, এটা ষোলো ষোলো, ষোলো ষোলো গুলো কত করে রেট থাকতেছে?
এগুলি ষোলো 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 আপনার আশি টাকা পার পিস, আশি টাকা পার পিস, আশি টাকা।
আশি টাকা পার পিস। এগুলো হচ্ছে পিস আশি টাকা পড়বে,
ভিডিও কাস্টমার যদি হয় পঁচাত্তর টাকা পার পিস।
পঁচাত্তর টাকা পার পিস।
এখানে আপনার দুই ফিট বাই দুই ফিট কিছু লাইট আছে, হ্যাঁ এই লাইটগুলি আপনার পাঁচশো টাকা পিস পড়বে আমার কাছ থেকে নিলে, একদম চেক করে দেব।
লাইট আছে না, পাঁচশো টাকা পিস পড়বে। আচ্ছা
তারপর আপনি এই যে এগুলি দেখাইলাম, এগুলি অ্যাভেলেবেল আছে, এগুলি চাইলে কাস্টমার সে নিতে পারবে।
আচ্ছা এই যে একটা মডেল আছে না, এটা পঁচাত্তর টাকা পিস পড়বে।
তারপরে পঁচাত্তর টাকা ভিডিওর কাস্টমারের জন্য। হ্যাঁ
আচ্ছা এই যে সিরিঞ্চি কাটিং দেখতে পাচ্ছি, এগুলো এগুলো
হ্যাঁ এইগুলি আপনার প্যাকেজ আছে এখানে আমার বারো হাজার টাকা প্যাকেজ, বেশ কয়েকটা মাল আছে, বারো পিস মাল আছে ছোট বড় মিলানো, বারো হাজার টাকা প্যাকেজ।
বারো হাজার টাকার প্যাকেজ। আচ্ছা এটা বারো হাজার টাকার প্যাকেজ নিতে পারবেন আপনারা।
জি হ্যাঁ, তারপরে আপনি আমার কিছু উডেন ফ্লোর আছে ভিতরে, উডেন ফ্লোর গুলি আমার বিক্রি হয়েছে কালকে, একশো টাকা পিস বিক্রি করছি আমি।
আর উডেন ফ্লোর গুলা কেমন রেট থাকতেছে? এগুলো আছে একশো, কত কত ফিট বাই কত ফিট আছে এগুলো?
এটা আপনার টু পয়েন্ট সেভেন সেভেন, মানে দুই হ্যাঁ পৌনে দুই ফিটের মতো আছে আর কি, পৌনে তিন ফিটের মতো।
Two point seven seven.
এটা আপনার রিয়া পড়ে তিরিশ সামথিং পড়ে স্কোয়ার ফিট সামথিং
আচ্ছা তিরিশ টাকা সামথিং স্কোয়ার ফিট। কত স্কোয়ার ফিট আছে আপনার কাছে?
আছে। এগুলি দেওয়া যায়, এগুলি অ্যাভেলেবেল, যেমন এখন নিলে এখন অনেক আছে, হাজার বারোশো স্কোয়ার ফিট পর্যন্ত থাকে স্টকে
আচ্ছা এই লেডার গুলা কি সেল দিবেন নাকি ভাই?
এগুলি। হ্যাঁ এগুলিও আমি মাঝে মধ্যে দিয়ে দিই, যদি ওরকম হয় দিয়ে দিই কাস্টমার।
আচ্ছা লেডার গুলো কত রাখবেন এটা?
এইগুলি আপনার ঠিক নাই, পনেরোশো আছে, দুই হাজার আছে, বারোশো আছে,
পনেরোশো, দুই হাজার, বারোশো।
হম বিভিন্ন দামের আছে।
আচ্ছা এই যে বড় ডাবল সিং গুলো কত করে রাখবেন?
ডাবল সিং আছে আপনার পঁচিশশো থেকে শুরু করে পাঁচ হাজারের মধ্যে আছে প্যাকেজ, পাঁচ হাজার।
পঁচিশশো থেকে পাঁচ হাজার পর্যন্ত আছে। আচ্ছা সিঙ্গেল গুলা?
ভিডিওর আর ভিডিওর কাস্টমার হলে ওর জন্য আলাদা একটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা ভাই এগুলা কি হচ্ছে সারা বাংলাদেশে ইয়ের মধ্যে নিতে পারবে নাকি কুরিয়ারের মাধ্যমে কি নেওয়ার ব্যবস্থা আছে?
সিঙ্গেল অবশ্যই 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 সারা বাংলাদেশে আমার পাঠানোর ব্যবস্থা আছে। যদি সে ক্যাশ দিয়ে নেয় কোনো প্রবলেম নাই, সে যদি মানে ক্যাশটা পরেও দেয়, সেটাও সিস্টেম আছে, কন্ডিশনও আছে, আবার ক্যাশ অন ডেলিভারি, দুইটাই সিস্টেম আছে যেভাবে নেয় কাস্টমার।
আচ্ছা
আর আপনার সব ধরনের মালামাল পাবে, যাবতীয় যত কিছু লাগে, আপনার যত পুরানো আইটেম একটা বাড়ি করানোর জন্য চান ইনশাল্লাহ সব পাবেন এখানে, সব ধরনের জিনিস পাবেন।
তাই নাকি? আচ্ছা, এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলে দেন ভাই।
জি, এটা হচ্ছে আপনার গুলশান বারিধারা জে ব্লক, রোড হচ্ছে পাঁচের এ, মসজিদের সাথে, হাজী সোনা মিয়া মসজিদের সাথে।
মসজিদের সাথে,
অবশ্যই অনেকে বোঝে না এটা গুলশানটা কোথায়, ঢাকা অবশ্যই এটা বুঝতে হবে। অনেকে ফোন দিয়ে বলে যে ভাই এটা কোন জায়গা গুলশান, ঢাকার বাইরে না ঢাকার মধ্যে? তারপর জি জি ঢাকার মধ্যে।
এটা হচ্ছে ঢাকার মধ্যে আর কি। আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই সকল প্রোডাক্ট গুলা নিতে চান তারা আরো প্রোডাক্ট আছে আপনার এখানে কিন্তু হচ্ছে মানে একটা বাড়িতে
কিচেন একটু একটু দেখে দেন।
একটা বাড়িতে হচ্ছে যে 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 ইয়ে মালামালগুলা লাগে সেগুলা কিন্তু সব কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এখানে কিন্তু আপনার সাবমার্সিবল আছে। সাবমার্সিবল গুলা কেমন রাখবেন ভাই?
আপনি সাবমার্সিবল গুলা বিভিন্ন দামের আছে, এক গোড়া দুই গোড়া আছে, তো এগুলি পাঁচ থেকে শুরু করে পনেরো পর্যন্তের মধ্যে বিভিন্ন রেটের মাল আছে আর কি।
আচ্ছা, আপনার কাছে কি কিসে কিসে
তারপরে এখানে আরেকটা জিনিস দেখেন, এই যে এটা হচ্ছে কি আপনার পার্লারের জন্য লাগবে, যারা পার্লারের কাজে অবশ্যই করে তারা এগুলি একদম একটু আলাদা, এগুলি কম, এটা ধরেন হয়তো তিন সাড়ে তিন হইলে আমি দিয়ে দেবো কাস্টমার।
ইউজ করতে চায় আর কি, এগুলো প্রাইস কত? এটা তিন সাড়ে তিন। আর এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার ওই যে মার্কেটে যে ব্যবহার করে দেয় না কাপড়গুলি, যে ওরা ওয়াশ করে ফেলার সাথে সাথে, জি জি আয়রন প্লাস ওয়াশ দুইটা, এগুলি দাম কম, এগুলি দুই হাজার তিন হাজার টাকা আমার কাছে এই মার্কেটে দাম আছে, এগুলো মার্কেটে এক একটা দাম আছে।
হ্যাঁ, কাপড় ওয়াশ করে। আচ্ছা, এটা দুই হাজার তিন হাজার।
তারপরে আপনার আমার কাছে কিচেন হুড আছে, কিচেন হুড আছে, তারপরে এখানে থেরাপি আছে, পায়ে থেরাপি দেওয়ার যে মেশিনগুলি আছে, যন্ত্র আছে, পায়ে থেরাপির যন্ত্র আছে এখানে।
আচ্ছা, আপনার কাছে কি কিচেন হুড আছে নাকি? ও, পায়ের থেরাপি
এটা চাইলে কাস্টমার নিতে পারে, মার্কেটে সতেরো হাজার টাকা, আমার কাছ থেকে নেবে পাঁচ হাজার টাকা মাত্র।
পাঁচ হাজার টাকা। আর কিচেন হুড গুলা?
আর এখানে কিচেন হুড আছে, যেগুলো কিচেন হুড, এগুলি আপনি বিভিন্ন রেঞ্জের আছে, যেমন পাঁচ হাজার ছয় হাজার, যেমন এটা বিক্রি হয়ে গেছে পাঁচ হাজার টাকা, এটা থেকে কিন্তু বড় এটা, এটার দামও পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এটা এটা কত?
ভিডিওর কাস্টমার হলে আরো পাঁচশো কম দেবে সে আমাকে।
আরো পাঁচশো কম। হ্যাঁ,
জি, তারপর বড়টাও আছে বস, বড়টাও আছে বাইরে রাখা, বড়টাও আছে।
এই যে বড়টা আছে, বড়গুলা কত করে রাখবেন?
বড়টা আপনার একটু দাম বেশি পড়ে, সাত আট হাজার টাকা পড়ে, সাত হাজার আট হাজারের মধ্যে পড়ে।
কত পড়ে ভাই? সাত হাজার পড়বে।
জি
বড়টা পড়বে হচ্ছে সাত হাজার।
জি, এটা লাগবে একদম ওকে করে দেবেন, এখান থেকে না চালা।
এগুলা কি সব চালাই চালাই দিবেন নাকি? এখানে হচ্ছে চালাই দিয়ে দেখে দিবেন না?
হুম,
আচ্ছা, এই যে সিংগুলা কেমন রাখবেন? সিংগুলা
এই সিংগুলো আপনার বিভিন্ন দামের আছে, এখানে পাঁচশো থেকে শুরু করে পঁচিশশো পর্যন্ত আছে সিঙ্গেলের মধ্যে,
পাঁচশো, সিঙ্গেলের মধ্যে পাঁচশো থেকে পঁচিশশো।
পঁচিশশো। হ্যাঁ,
এগুলা কি ওয়াশ করে দিবেন নাকি কাস্টমার যে নিবে সে ওয়াশ করে?
আমরা অবশ্যই ওয়াশ করে দেই না, তবে ভিডিওর কাস্টমার হলে আমি ওয়াশ করে দেবো, আলাদা সার্ভিস, আলাদা সার্ভিস।
আচ্ছা, ভিডিওর কাস্টমার হইলে আপনি ওয়াশ করে দিবেন। এগুলো হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো সাতশো এরকমই পড়বে।
হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই প্রোডাক্টগুলো কিনতে চান আপনারা চলে আসবেন বিসমিল্লাহ এন্টারপ্রাইজে, বারিধারা জে ব্লকে, পাশে রোড নাম্বার। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।